এই যে দেখো সকালবেলায় গুড মর্নিং, জয় জগন্নাথ। এই যে বাড়ি যাচ্ছি, আজ বৃহস্পতিবার, বাড়ি যাচ্ছি। সকালবেলা ওঠার কথা ছিল, হয়ে গেল এখন আটটা বেজে গেছে। তাড়াতাড়ি করছি, বাড়িতে অনেক কাজ আছে। আর এই যে এখানে বর আর ছেলে আগিয়ে চলে গেছে। এখানে রাস্তাটা একটু একটু এ বলে না, আমি উঠি না এতে গাড়িতে। আর চলো যাই আবার ঘর, একদিন দুদিনই ঘুরলাম, ঘোরাই ভালো, তারপরে তো ঘর যেতে হবে বলো। চলো যাই। এই যে দেখো বন্ধুরা, বাড়ি তো চলে এলাম, তখন আসছিলাম দেখালাম, এসে সমস্ত কাজ এক নিঃশ্বাসে পুরো এক সেকেন্ডও না বসে এক ফোঁটা জল না খেয়েও সব করে দিয়েছি। দিয়ে দেখো পুজো টুজো এই যে ঠাকুরের কাছটা পরিষ্কার করতে কত যে দেরি হলো, হয়ে পুজো করে সব ঠাকুরের ড্রেস চেঞ্জ করে সব এখানগুলো ভালো করে পোছাপুছি করে নিয়েছি। নিয়ে এই যে এখন মুড়ি খাবো। আর ওখানে ঠাকুরের কাপড় জামা সব দেখো ব্যালকনিতে ধুয়ে দিয়ে দিয়েছি, ছেলেকেও খাইয়ে দিয়েছি। ছেলে এসে আবার ঘুমিয়ে পড়েছিল, বেডশিটটা কেচেছিলাম। এই যে দেখো বেডশিটটা এখনো পরানো সময় পাইনি। আর কটা বাজে দেখো, আমি খেতে বসছি। দেখো সকাল থেকে একটা ফোঁটা দাঁতে আমি কিচ্ছু দানা কাটিনি, সকাল থেকে একভাবে কাজ চলে যাচ্ছে। এই সবে খাবো বলে বসেছি, খেয়ে তারপরে আবার উঠে বিছানা চাদরটা চেঞ্জ পরিয়ে দিয়ে তারপরে রান্না বান্না করবো। ছাদে অনেক জামা কাপড় কেচে দিয়ে এসেছি। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, জানি না ভালো লাগবে কি খারাপ লাগবে, আমি তো আমার মতো ভালো করার চেষ্টা করব। তোমাদের মনের জায়গা করতে পারবো কি জানি না, তবে আমি চেষ্টা করব, তোমরা একটু পাশে থেকো তাহলেই হবে। চলো এত জামা কাপড় যে কেচেছিলাম তার মধ্যে সব কিছু কেচেছিলাম, আর এখনও জ্যাকেটগুলো দেখবে কেচেছিলাম, সেইগুলো আজকে শুকনো মানে হালকা ভিজে রয়েছে। এইখানে এতে তিনটে জ্যাকেট আর ছেলের এই যে জামা প্যান্ট, ছেলের টুপি, এইগুলো সব একটু ভিজে রয়েছে, একটু নয় ভালো মতোই ভিজে আছে, হাতাগুলো বিশেষ করে। আর এইগুলো এখন গোছাবো। এখন কটা বাজে দেখো, পাঁচটা বাজে দশ মিনিট বাকি। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এতগুলো কখন গোছাবো জানি না, যতটা পারি গোছাতে তো হবেই, যতটা পারি না পুরোটাই গোছাতে হবে। গোছাই কিছুটা গোছাই এখন, আবার সন্ধ্যে টন্ধে দিয়ে আবার কিছুটা গোছাবো। চলো আমি আজকে ভিডিও কিছু করিনি, আজকে একদম সময় পাইনি, ভিডিও কিছু করতে পারিনি। ভাবছি একটু একটু করে ক্লিপ তুলি, তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো দু একদিনের দু।
দেখো সন্ধ্যাবেলা একটু দরকারেই বেরিয়েছিলাম আদ্যাশক্তি মন্দিরেতে, ব্যাস দেখ গেলাম, মায়ের দর্শনও পেয়ে গেলাম। মায়ের দর্শন করে চলে আসছি, এবার ঘরে যাব। আর ছেলের বাইরেটা বেরিয়েছে, দিয়ে হসপিটালের দিকে দেখছি কত লোক যাচ্ছে। আর এখান থেকে দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, আর কোথাও যাব না। আমি এখানে একটা দরকারেতে এসেছিলাম, সেই দরকারটা হয়ে যেতেই বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা আমি পরের দিন পর্যন্ত টানবো, তোমরা দেখো প্লিজ।
বন্ধুরা জয় জগন্নাথ। দেখো কালকের ভিডিওটা আমি যতটা করেছি তারপর থেকে আজকের ভিডিওটা, আজকে হচ্ছে শুক্রবার, আজকে সকাল থেকে কিছুই দেখাতে পারিনি। এখন বাজে একটা সতেরো, আর এখন দেখো সমস্ত কাজ হয়নি, অর্ধেকের বেশি কাজ হয়ে গেছে, আর অল্প স্বল্প কাজ আছে সেগুলোই করছি। এখন দেখো এই সবে রান্না কমপ্লিট করলাম, করে বাসন কোসন ধুয়ে রান্নাঘর কম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে রান্না হয়ে গেছে, কি রান্না হয়ে গেছে তোমাদেরকে পরেই দেখাচ্ছি। আর দেখো পাহাড়, জামা কাপড়ের পাহাড়, যত রোদ্দুর বেরিয়েছে কাল থেকে জামা কাপড় কেচে কেচে অবস্থা খারাপ। আর এখনও জুতো কেচে দিয়ে এসেছি ছাদে, চারটে বুট কেচে দিয়ে এসেছি, সেইগুলো রয়েছে, সেগুলো পরে আনতে যাবো। আর কিছু জামা কাপড় রয়েছে। আর এখানে যে ছেলে চান চান বলছি, সরি সরি, টিভি দেখছে। আর ব্ল্যাঙ্কেটটাকে খুলেছিস কেন? আচ্ছা ও করছে করুক, আর আমি জামা কাপড়গুলো সব গুছিয়ে নিই ঝটাঝট।
দেখো কোথাও গেলে কাজের শেষ থাকে না, মানে একটা দিন ছিলাম না, মঙ্গলবার রাত্রিরে গেছি, বুধবার দিনটা ছিলাম, বৃহস্পতিবার দিন সকালবেলায় চলে এসেছি। দেখো তোমরা জামা কাপড় দেখো, আমি কেচে কেচে শেষ করতে পারছি না, এত জামা কাপড় দুদিন ধরে কে আসছি, তারপরে আরও কাজ, মানে কাজ আর শেষ হয় না। যতই ভাবি আজকে একটু রেস্ট নেব, আজকে একটু কম কাচবো, জানি না কোথা থেকে জামা কাপড়গুলো ঠিক বসে থাকে আমার জন্যই। আর আমিও না কেচে থাকতে পারি না, এই কম্বলগুলোও কেচেছিলাম, যতগুলো জামা কাপড় দেখছো সবই কেচেছিলাম, কোনোটাই যে অমনি রোদে দিয়েছি সেরকম কিছু না। দেখো কাপড় জামা সব গোছানোও হয়ে গেছে, ঝটাপট ঝাঁট দিয়ে দিচ্ছি। অনেকটা দেরি হয়ে গেছে, কাজ করতে করতে না মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়ি, যেমন এখন আমি কথা বলছি সেই অবস্থায় হয়েছে। কাজ করতে করতে যেরকম ক্লান্ত হয়ে পড়ি, তেমন কথা বলতে বলতেও যখন মনে হচ্ছে ক্লান্ত হয়ে পড়েছি। দেখো পর্দাগুলো সব লাগিয়ে দিচ্ছি, কাজের বাড়া কাকে বলে দেখো, এইটাতে নয় আর ওরকম এগুলো লাগানো যায় না, এটা দড়ি দিয়েই লাগাতে হয়, ওর পেরেকটা ভালো নয় এই জন্য। আর ধুস করে গেল সব ছিঁড়ে, আবার নতুন করে করে লাগালাম। লাগিয়ে দেখো ওইদিকে দরজাটা লাগিয়ে পর্দাটা, তারপরে তো ভাবলাম দুধের সরটা কদিন থেকে হয়ে রয়েছে, কিছুতেই তাকে মানে ঘি বানানো হচ্ছে না হাত পাক দিয়ে। আজকে বলি না আজকে সময় আছে, আজকে আমি সব কাজ করে তবে সারবো। দুটো মিনিট মানে বসতে সময় পাই না গো, কি করে তোমাদের সকলের সাথে আমি যোগাযোগ করব সেটাই বুঝতে পারি না, এত কাজে ব্যস্ত।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চল আমাকে দে। ব্যাট বল নিয়ে চলে এসেছে দুপুরবেলা দুটো পাঁচ দশ বাজে। এই যে দেখো জামা কাপড়গুলো কটা রয়েছে, আর এই যেখানে জুতো টুতোগুলো কেচে দিয়ে গেছি। আর রোদ্দুর বেশ ভালো, অনেক জোর রোদ্দুরের এখন, সেই গরমকাল পড়ার মতো রোদ্দুরের জোর। আর ঠান্ডা তো নেই বললেই চলে, গরম গরমই পড়ে গেছে, একদমই ঠান্ডা নেই, গায়ে কিছু না দিলেও চলে যাবে এরকম ঠান্ডা।
ওই দেখো কলেজের সামনে ফুচকা বসে আছে, এই দেখো কলেজের।
দেখো দুপুরবেলা খাবার দাবার নিয়ে বসে গেছি। রান্না হয়েছিল ডিমের কারি আর বাঁধাকপির তরকারি। দেখো কড়াইশুঁটি আলু দিয়ে বাঁধাকপির তরকারি আর এসে পালং শাক দিয়ে মুসুরির ডাল। একদিন পালং শাক দিয়ে মুসুরির ডালটা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা খেয়ে বলো কেমন খেতে হয়। এত সুন্দর খেতে হয়, তোমাদের ওইটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তুমি একবার করে তোমরা দেখো, আমি একবার শেয়ার করব।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো রাত্রিবেলা এখন বাজে দশটা বাজে, রান্না বান্না করতে চলে এসেছি। রান্না হচ্ছেও, করতে এসে গেছি না, বসিয়ে দিয়েছি। এই যে দেখো পনিরের তরকারি হবে, আর এখানে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি, আর পরোটা করবো আজকে। আর বাকি কাজ সব ছেড়ে নিয়েছি, তরকারিটা করে পরোটাটা করে নেবো। এখানে আটা মেখে রেখেছি, এই যে বাকি রেখেছি ময়দা। আর এখানে দেখো ওবেলা একটু আলু চচ্চড়ি রয়ে গেছে, ভাবছি ওইটাও তরকারিতে দিয়েই দেবো, পনিরের তরকারিতে দিয়ে দেবো, আলু দিয়ে হয়ে যাবে। আর না হলে আবার কি হবে, ওইটা আবার কে খাবে। আর মিষ্টি এনেছে বর, তো ঠাকুরের জন্য মিষ্টি ওখানে রাখা আছে, ওখানে ঠাকুরের জন্য এখানে মিষ্টি রাখা আছে, এই যে এখানে রাখা আছে। কি মিষ্টি এনেছে অবশ্য আমি জানি না, আমি খুলে দেখিও নি। আর এখানে একটা রাখা আছে, দু রকম মিষ্টি এনেছিল, রেখে দিয়েছি। আর এই যে আমার ছেলে এসে গেছে রান্না করতে।
রাত্রিরে পরোটার পনিরের তরকারি করছি। ভেবেছিলাম পনিরটা একটু চিলি টাইপের করব, কি মাথায় গেল আবার আলু দিয়ে করলাম। আলু দিয়ে করতে একদমই বেকার লাগছিলো। যাই হোক একটু পনিরের তরকারিটা রয়ে গিয়েছিলো, আমি পরের দিন একটু সস দিয়ে দিয়েছি, যা সুন্দর খেতে হয়েছিল না। এটা তো কিন্তু আমার ভালো লাগছিল না, আমাকে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগতো। দেখো খাবার দাবার হয়েও গেছে, চলো আমরা খেয়ে নিই। এমনিতে বলছে বর ভালো হয়েছে, ভালো হয়েছে, চলো ছেলে খেয়ে নিচ্ছে, চলো বাই, গুড।